আসসালামু আলাইকুম দর্শক, ম্যাজিক দেখবেন? ম্যাজিক, এই যে ম্যাজিক, একটা নয় দুইটা নয়, ছয়টা ম্যাজিক হয়েছে, ছয়টা রসমালাই একদম। এটা হলো দ্বিতীয় টার্মের বাচ্চা। তো এর আগেও আপনারা দেখছিলেন যে ষাটটা বাচ্চা হয়েছে। ষাটটা বাচ্চার দুঃখের বিষয় হলো ষাটটা বাচ্চার একটাও বাচ্চা নেই। দশ বারো দিনের মধ্যেই বাচ্চা সব মারা গেছে। বাচ্চা মারা যাওয়ার প্রথম কারণ ছিল উকুন একবার ভরে গেছিল, পুরা শরীর, বাচ্চার শরীর পুরো উকুনে ছিল, ভর্তি ছিল, কিন্তু এইবার কোনো উকুন নাই। আর একটা বিষয় হলো বাচ্চার মানে দিন না হইতে বাচ্চা হয়েছে, সেই কারণে বাচ্চাগুলো বাচ্চা নাই। অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়েছিল, কেলিকো কালার আপনারা দেখছেন। তো আমার মা বলতেছে মানুষের বদনজর লাগছে, বাচ্চা হওয়ার সাথে সাথে দেখাইছে মানুষে। তো এইবারও দেখা দিচ্ছে, এইবারও বদনজর লাগাল বদনজর লাগার সম্ভাবনা আছে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, মাশাল্লাহ বলবেন, বদনজর দিয়েন না। বাচ্চা হয়েছে ছয়টা, ছয়টার মধ্যে পাঁচটা হলো ছেলে বাচ্চা, আর এটা হলো মেয়ে বাচ্চা, আর এটা হলো মা। এদের যে বাবা আছে নিও, যেটা ছেলে বাচ্চা, সেটা মারা গেছে। আমার যে একটা দেশি বিড়াল ছিল রিঙ্কু, সেটাও মারা গেছে। ওই দুইটা বাচ্চা মারা যাওয়ার কারণ হইল স্থানীয় একটা দেশি বিড়াল, সেই বড় সড়ো ওই দুইটারে কামড় দিছিল। কামড় দেওয়ার পর কিছুদিনের মধ্যেই মারা গেছে। আমি চিকিৎসা করাইছি অনেক, বাঁচে নাই। এগুলো এগুলো আপডেট আর কি আমি সব বিষয়ে আর কি তো শেয়ার করি না, সেজন্য হয়তো আপনারা জানেন না। তো এইগুলোগুলোগুলোর জন্য দোয়া করবেন। এদের বয়স প্রায় আজকে আঠারো বিশ দিনের মতন বয়স হয়ে গেছে। এদের কি সুন্দর সারাদিন খেলাধুলা করে, চোখ ফুটছে, সাত আট দিনের মাথায় যা চোখ ফুটছে। কি তোমার বাচ্চা কি হয়েছে দেখো তো, বাচ্চা আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো। মাশাআল্লাহ, এবার মা বাচ্চা সবগুলো সুন্দর আছে, সুস্থ আছে। এদের কি কি নাম রাখা যায় একটু সবাই একটু কমেন্টে বলে দিবেন। ছয়টা বাচ্চা ছয়টা সুন্দর সুন্দর নাম দিবেন।
পিউ পিকু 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 পিকু।
এটা ওর বাপের মতন হয়েছে একবারে সেম টু সেম। আর এটা দেখেন স্মৃতি আবার ফেরত আইছে আর কি, এটা ওই রিঙ্কুর মতন হয়েছে। যদিও রিঙ্কুর বাচ্চা না, এই দুইটা আমি মিসিং হয়েছে, মাইনাস হয়ে গেছে, দুইটা আবার প্লাস হয়ে গেছে এই দুইটা। তাই এই দুইটাকে আমি রাখবই সাথে, আর এগুলোকে নাও রাখতে পারি। আপনারা কেউ নিতে চাইলে কমেন্টে বলবেন, ইনবক্সে বলবেন। থাকো, টাটা দাও, টাটা দাও সবাই, টাটা দাও, ওই যে টাটা দাও, টাটা দাও, এখানে টাটা দাও সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।